আসসালামু আলাইকুম প্রিয় বিড়াল পালনকারী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা ক্যাট লাভার রয়েছেন, বাসায় ক্যাট পালন করে থাকেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওটিতে সবথেকে কমন একটি প্রবলেমের সলিউশন নিয়ে এসেছি, যেটি আমাকে হারহামেশাই শুনতে হয়। আপনারা বিভিন্ন জনে যারা ক্যাট পালন করে থাকেন তারা ইউটিউবে কমেন্ট করেন, ফেসবুকে আমাকে মেসেঞ্জারে নক করেন যে আপনাদের বিড়াল খাচ্ছে না, অথবা বিড়াল আগে খাইতো এখন খাওয়ার রুচি কমে গেছে, অথবা বিড়ালটি প্রথম থেকেই বাড়িতে আনার পর থেকেই খাওয়া দাওয়া কম করতেছে, সেক্ষেত্রে করণীয় কী এবং কী করলে বিড়াল খাবে। তো বিড়ালের রুচির জন্য আজকে আপনাদের সামনে পরিচিত একটি মেডিসিন সম্পর্কে পরিচয় করে দেবো এবং মেডিসিনটি আপনারা অনায়াসে বিভিন্ন ভেটেরিনারি শপে পেয়ে যাবেন। যে কোনো ভেটেরিনারি শপে গেলেই কিন্তু আপনারা মেডিসিনটি পাবেন। মেডিসিনটি হচ্ছে একমি কোম্পানির একটি মেডিসিন। ভিডিও স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন মেডিসিনটির নাম হচ্ছে বায়োগার্ড ভেট। তো কথা বলবো বায়োগার্ড ভেট নিয়ে। এটি হচ্ছে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড, অর্থাৎ একমি কোম্পানির একটি মেডিসিন। এটি হচ্ছে একটি মিনি প্যাক স্যাসেট, খুব ইজিলি এটি আপনারা ব্যবহার করতে পারবেন এবং এটির মূল্য কিন্তু মাত্র 20 টাকা। প্রতি স্যাসেটের মূল্য মাত্র 20 টাকা। এটা আপনারা কোথায় পাবেন? যে পেয়ে যাবেন। আর এটি গিয়ে বললেই হবে, বায়োগার্ড ভেট বললেই হবে। বায়োগার্ড ভেটের কথা কেন বললাম? বায়োগার্ড ভেটে ব্যবহার করা হয়েছে prebiotic, probiotic formulation with yeast enzyme and mineral amino acid ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এটি যদি আপনার বিড়ালকে খাওয়ান, এটি আপনার বিড়ালের খাবার রুচি বৃদ্ধি করবে, বিড়ালের হেলথ ইনক্রিজ করবে, স্বাস্থ্যর উন্নতি ঘটাবে এবং বিড়ালের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। কেননা এর সঙ্গে আপনারা তিনটা সুবিধা পাবেন একসঙ্গে। প্রথমত এখানে যে প্রিবায়োটিক প্রোবায়োটিক ব্যবহার করা হয়েছে, এটি বিড়ালকে সুস্থ রাখবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করবে, শরীরে ভালো অ্যান্টিবডি তৈরি করবে, যার ফলে বিড়াল সহজে বিভিন্ন ভাইরাস এবং ব্যাকটেরিয়াজনিত রোগে আক্রান্ত হবে না এবং সার্ভাইভ করতে পারবে যে কোনো রোগে। এরপরে এখানে যেটি ব্যবহার করা হয়েছে এনজাইম, এটি হচ্ছে এর খাওয়ার রুচি বৃদ্ধি করবে, প্রচুর পরিমাণে খাওয়ার প্রতি আগ্রহ সৃষ্টি করবে এবং ব্যবহার করা হয়েছে মিনারেল অ্যামাইনো অ্যাসিড, যেটি এর হেলথ ইনক্রিজ করবে, অর্থাৎ এর ওজন বৃদ্ধি, এর চেহারা সুন্দর চাকচিক্য এবং লাবণ্যময় করতে সাহায্য করবে। তো আপনারা কিন্তু এই মেডিসিনটি ইজিলি পেয়ে যাবেন। এটি আপনারা যে কোনো ভেটেরিনারি শপে গিয়ে কিন্তু নিয়ে আসতে পারবেন। এরপরে আপনার বিড়ালটি যদি স্মল ক্যাট হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা 2 গ্রাম করে সকাল বিকাল এভাবে 4 গ্রাম ডেইলি খাওয়াই দিতে পারবেন। আর যদি একটু বড় হয়ে থাকে তাহলে আপনারা 5 গ্রাম 5 গ্রাম করে 10 গ্রাম করে ডেইলি খাওয়াই দিতে পারেন। দেখবেন ইনশাল্লাহ বিড়ালের হেলথ ইনক্রিজ হয়ে যাবে, খাওয়ার রুচি বৃদ্ধি পাবে এবং যে কোনো ধকল প্রতিরোধে এটি খুবই ভালো মানের কাজ করবে। তো মেডিসিনটি তো লোকেশন বলে দিলাম, আপনারা এটি কিনতে পারবেন যে কোনো ভেটেরিনারি শপে গিয়ে বায়োগার্ড ভেট বললেই হবে, অথবা এই ছবিটা দেখলেই দোকানি চিনে যাবে। এটি হচ্ছে একমি কোম্পানির যে মেডিসিনগুলো রয়েছে, যেগুলো অটো প্রোডাক্ট বলে সবাই চিনে থাকে, এই মেডিসিনটি সেরকম একটা মেডিসিন। এটা খামারি থেকে শুরু করে যারা গরু ছাগল পালন করে তারা থেকে শুরু করে যে কোনো ভেট ডক্টর অথবা ভেট ফার্মেসি এটাকে এক নামেই চিনে থাকে। খুবই রেজাল্ট সম্পূর্ণ একটা মেডিসিন। তো এটা আপনারা এনে কিন্তু বিড়ালকে খাইয়ে দিতে পারেন।